আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলছি
সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে কিছু নতুন তথ্য দিয়ে সহযোগিতা করব বলে ইচ্ছা পোষণ করছি। যেমন আমাদের এক ভাই আসছেন আজকে আহ অনেক দূর থেকে, আর ওনার ব্যাটারিটা পাওয়াও খুব দুষ্কর ছিল, মানে দুষ্কর ছিল না, এখনো আছে। বাংলাদেশের বিভিন্ন অনলাইন ওয়েবসাইট পেজ ঘেটে কোথাও পাইনি। অবশেষে আমাদের সন্ধান পেয়েছেন। তো সেখানে আলহামদুলিল্লাহ ব্যাটারিটা ছিল হলো ডেল প্রিসিশনস, হ্যাঁ, টেন জেনারেশনস।
করেন।
ব্যাটারিটার টাইপ হলো, মডেল হলো আপনার X G four K six. তো এটা যদি পাওয়াও যেত তাও approximately more than ten thousand টাকা লাগতো, দশ হাজারের বেশি ছাড়া কম না। এক তো পাইনি, দ্বিতীয়ত দেশে নাই।
আপনি যেহেতু করছো এইগুলো প্যাক করে তো।
টাকাটা ফ্যাক্ট না, ফ্যাক্টটা ওখানে দাঁড়াই ছিল যে উনি জিনিসটা পাচ্ছে না। আলহামদুলিল্লাহ আমাদের সন্ধান পেয়েছে এবং সেখানে এসেছে। আসার পরে আমরা যেটা করলাম, আমরা জিনিসটা দেখেছি, দেখে ডায়াগনস্টিক করে আহ মোটামুটি এটাকে আগের পর্যায়ে নিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি।
না, এটা দরকার নেই, পরে করা।
আশা করি কিছু সময়ের ভিতরেই নেক্সট ফিডব্যাক পাবেন যে আমরা কাজটা করতে পেরেছি।
এক টাকা না।
জি, আহ একটু অপেক্ষা করুন, আমরা বিষয়টা নিয়ে আলোচনা করব আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।